চট্টগ্রাম শহরের অন্যতম সুন্দর একটি উপজেলা হচ্ছে বাঁশখালী। প্রাকৃতিক সুন্দর ভরপুর এই বাঁশখালী। পাহাড়, সমুদ্র, ঝর্ণা, চা বাগান সব আছে চট্টগ্রামে। সৃষ্টিকর্তা নিখুঁত সাজে সাজিয়েছে চট্টগ্রামকে। প্রাকৃতিক সৌন্দর্য ভরপুর একটি জায়গা হচ্ছে বাঁশখালী। ডে লং ট্যুরের জন্য দারুণ একটি জায়গা। কি নেই বাঁশখালীতে? সমুদ্র সৈকত থেকে শুরু করে চা বাগান তো আছেই, সাথে আছে ইকো পার্ক। তাই বছরের শুরুতেই চলে গেলাম বাঁশখালীতে। প্রথমে এসে উঠি আমরা চা বাগানের বাংলোতে। এর আগের দিন আমাদের জন্য এখানে বাজার করা হয় খাসি, মুরগি, তাজা মাছ। রাত থেকে চলে এগুলোর প্রস্তুতি, সকালবেলা রান্না করা হয়। তো আমরা এসে লাঞ্চ করি। লাঞ্চ শেষ করে এখন যাচ্ছি আমরা চা বাগান ভিজিট করতে। আর পাশে যে ঘরগুলো আছে এগুলো হচ্ছে ফ্যাক্টরি। এখানে চা তৈরি করা হয়, চা প্যাকেট করা হয়, তারপরে এখানে প্যাকেটজাত করে রাখা হয়। এখানে অনেকগুলো এরকম গোডাউন আছে, গোডাউনে গুলাতে চা রাখা হয়। আর পাশেই আছে চমৎকার সুন্দর চা বাগান, আর পিছনে হচ্ছে রিসোর্ট বা বাংলো যেটাই বলেন। এখানে দুইটা বাংলো আছে, একটা হচ্ছে গেস্টদের জন্য আর একটা হচ্ছে ম্যানেজার সাহেবের জন্য। আমরা প্রথমে গেস্টদের জন্য যেটা আছে সেখানে ফ্রেশ হই, এসে আমরা প্রথমে ব্রেকফাস্ট করি। ব্রেকফাস্ট আমরা চট্টগ্রাম শহর থেকে নিয়ে এসেছিলাম। আমরা সকাল 9টার দিকে আমাদের যাত্রা শুরু করি আর এখানে এসে পৌঁছাই সকাল 11টার দিকে। কিছুক্ষণ ঘোরাঘুরি করে আমরা লাঞ্চ করি। লাঞ্চ শেষ করে এই মুহূর্তে আমরা যাচ্ছি চা বাগান ভিজিট করতে। আমরা যে চা বাগানটি ভিজিট করতে যাচ্ছি এটা বিশাল বড়, পাহাড়ি এলাকায় প্রায় 3472 একর জায়গা জুড়ে অবস্থিত। বেলগাঁও চা বাগানের উৎপাদিত চায়ের যেমন রয়েছে পুষ্টিগুণ, তেমনি এ বাগানে উৎপাদিত চায়ের কদর রয়েছে দেশ জুড়ে। এখানে প্রায় 700 একর জায়গায় চা পাতা উৎপাদন, সংরক্ষণ ও বিক্রয়ের কাজ চলে। বর্তমানে 700 নারী পুরুষ শ্রমিক চা সংগ্রহ করা থেকে শুরু করে বাজারজাতকরণের কাজে জড়িত আছে। মানের দিক থেকে মধুপুর চা বাগান, খৈয়াছড়া চা বাগান, ক্লিফটন চা বাগান ও কর্ণফুলী চা বাগানের পরেই এর অবস্থান। ক্লোন চা উৎপাদনের বাগানটি বর্তমানে দেশের অন্যতম শীর্ষ অবস্থানে রয়েছে, যা মূলত বিদেশে রপ্তানি করা হয়। চা বাগান কর্তৃপক্ষ নিজস্ব উদ্যোগে প্রতিদিন বাগানে সর্বত্র আধুনিক উপায়ে পানি নিষ্কাশন ব্যবস্থা করা, প্রতিদিনই নতুন নতুন কচি পাতা গজিয়ে ওঠে। শীত মৌসুম আসতে না আসতেই এই চা বাগানে পর্যটকরা ভিড় জমান বাগানে নতুন কচি পাতা গজিয়ে ওঠার দৃশ্য দেখার জন্যে। যেদিকে তাকানো যায় শুধু সবুজ আর সবুজের সমারোহ। পাশে হচ্ছে এটার ফ্যাক্টরির গেট, চাইলে আপনারা ফ্যাক্টরিও ভিজিট করতে পারবেন। আর এর আশপাশে যতগুলো ঘর আছে সবগুলোই কিন্তু এখানকার স্টাফ যারা আছে তাদের। চা বাগানে প্রবেশ করে যেদিকে তাকাবে শুধু সবুজ আর সবুজের সমারোহ।
পাহাড়, লেক, টিলা এসব কিছু মিলিয়ে প্রাকৃতিক সৌন্দর্যের অধিকারী এই বেলগাঁও চা বাগান। তাই সারা বছরই অসংখ্য ভ্রমণ পিপাসু এই চা বাগানটি পিকনিক স্পট হিসেবে ব্যবহার করে থাকে। এইবার আসি কীভাবে যাবেন এই চমৎকার সুন্দর চা বাগানটিতে। আপনারা যদি দেশের অন্য কোনো প্রান্তে আসতে চান তাহলে প্রথমে আপনাদেরকে চলে আসতে হবে চট্টগ্রাম শহরে। চট্টগ্রাম শহর থেকে মাত্র 40 কিলোমিটার দূরে বাঁশখালী থানার পুকুরিয়া ইউনিয়নে এই চা বাগানটি অবস্থিত। চট্টগ্রাম শহরের বদ্দারহাট অথবা নতুন ব্রিজ থেকে বাঁশখালীগামী অনেকগুলো সার্ভিস আছে। যে কোনো একটা বাসে করে আপনারা প্রথমে চলে যাবেন চাঁদপুর বাজারে। লোকাল বাসে করে চাঁদপুর বা চাঁদপুর বাজার পর্যন্ত আসতে আপনার খরচ হবে 50 টাকা থেকে 80 টাকার মধ্যে, কারণ বাস ভেদে প্রাইসটা একটু উঠানামা করে। বাজার থেকে সোজা পূর্ব দিকে 2 কিলোমিটার পথ সিএনজি বা অটোরিকশা যেভাবে যান, ওখানে প্রাইভেট কারও আছে, চাইলে আপনারা প্রাইভেট কারে করেও যেতে পারবেন, ডাইরেক্ট চলে যেতে পারবেন চা বাগানে। চাঁদপুর বাজার থেকে আপনারা যদি সিএনজি করে যেতে চান তাহলে সময় ভেদে এটার ভাড়া পড়বে 150 টাকা, 200 টাকা, 300 টাকা এরকম। কারণ ট্যুরিস্ট বেশি থাকলে একটু প্রাইস বেশি রাখে, আবার যখন ট্যুরিস্ট কম থাকে তখন আবার প্রাইস একটু কমিয়ে দেয়। ওখানে ঘুরতে গেলে যে প্রবলেমটা হয় সেটা, যদি আপনারা বড় বাস নিয়ে পিকনিকে যান তাহলে বাগানে প্রবেশের যে মেইন রুটটা আছে ওইটা কিন্তু ভীষণ সরু, বাস প্রচুর হেলে দুলে যায়, এটা একটা সমস্যা। আরেকটা সমস্যা হচ্ছে বেলগাঁও চা বাগানে কিন্তু খাবারের কোনো ব্যবস্থা নেই। এই জন্যে আপনারা চা বাগানে ভ্রমণে গেলে অবশ্যই খাবার পানি সাথে রাখবেন এবং কিছু dry food, fried rice, noodles ওগুলো রাখতে পারেন সাথে। বাগানের ভিতরে একটা মসজিদ আছে, মসজিদে আপনারা নামাজ আদায় করতে পারবেন এবং মসজিদের পাশে একটা নলকূপ আছে, সেখান থেকে শুধুমাত্র পানি খেতে পারবেন আপনারা। তাই আপনারা চেষ্টা করবেন সাথে খাবারের পানিটা ক্যারি করার জন্য, কারণ বাগান থেকে মসজিদটাও কিন্তু যথেষ্ট দূর আছে। আপনি চাইলে সারাদিন চা বাগানে ঘুরে বিকেলে বাঁশখালী সমুদ্র সৈকত দেখতে আসতে পারেন। বাঁশখালী সমুদ্র সৈকত সুন্দর ও মনোরম পরিবেশ আপনার সারাদিনের ক্লান্তি নিমিষেই ভুলিয়ে দিবে। যদি সমুদ্র সৈকত দেখতে যেতে চান তাহলে বেলগাঁও চা বাগান ঘোরা শেষে চা বাগান থেকে চাঁদপুর বাজারে চলে আসুন। চাঁদপুর বাজার থেকে সিএনজি কিংবা বাস যোগে চলে যেতে পারেন কুনকানি বাজার। সিএনজিতে গেলে 30 টাকা এবং বাসে গেলে 15 টাকার মতো ভাড়া পড়বে। কুনকানি বাজার থেকে লোকাল সিএনজি যায় একেবারে সমুদ্র সৈকত পর্যন্ত। শেয়ারে ভাড়া পড়বে 50 টাকার মতো, আর রিজার্ভ গেলে ভাড়া পড়বে 250 টাকার মতো। তবে অনেক দামাদামি করতে হয়, সিএনজিওয়ালারা কিন্তু অনেক বেশি ভাড়া চায়, আপনি একটু কমিয়েও নিতে পারবেন চাইলে।
তবে চেষ্টা করবেন সিএনজিতে রিজার্ভ নিয়ে যাওয়ার জন্য, কারণ ফেরার সময় কিন্তু খুব একটা সিএনজি পাওয়া যায় না, মানে ওখানে গাড়ি টাড়ি একটু কম। তাই চেষ্টা করবেন আপনারা সিএনজিকে বলে নেওয়ার জন্য যে আপনারা 1 ঘন্টা বা 1.5 ঘন্টা থাকবেন, আবার ওই সিএনজি করে আপনারা ব্যাক করবেন। তবে একটা জিনিস মাথায় রাখতে হবে, বাঁশখালী সমুদ্র সৈকতে যাওয়ার রাস্তাটা কিন্তু অত ভালো না, সেটা মাথায় রেখে আপনাদেরকে যেতে হবে। তবে আমরা যেহেতু ফ্যামিলি ট্যুরে গিয়েছিলাম, এই জন্য আমাদের সঙ্গে বাস ছিল। বাসের ভাড়া পড়েছিল আমাদের ৬,০০০ টাকার মতো। আর সকাল ৯টা থেকে সন্ধ্যা পর্যন্ত আমাদের এই বাসটা রিজার্ভ করা ছিল, এই জন্য আমাদের কোস্টিংটা ছিল ডিফারেন্ট। এখানে পার পার্সন ১,০০০ টাকা করে নিয়েছিল আমাদের। আর ওই ১,০০০ টাকার মধ্যেই আমাদের সকালের ব্রেকফাস্ট, দুপুরের লাঞ্চ, সন্ধ্যাবেলা নাস্তা এবং টুকটাক গিফট সব কিছু ইনক্লুড ছিল। তাই বছরের শুরুটা চাইলে কাটিয়ে আসতে পারেন এরকম চমৎকার সুন্দর একটা জায়গায়, যেখানে গেলে আপনার মন আসলেই ভরে যাবে। কারণ আমাদের ইটকাটের শহরে আসলে এত সবুজ কোথাও নেই, তাই বাচ্চাদেরকে নিয়ে একটা দিন সবুজের মাঝে কাটিয়ে আসতে পারেন। আমরা যেখানে ঘুরছি আমাদের সঙ্গে একজন অ্যাসিস্ট্যান্ট ম্যানেজারও আছেন। আমার বড় ভাইদের সাথে ম্যানেজার সাহেবের খুব ভালো বন্ধুত্ব, সেই সুবাদেই তো আমাদের এখানে আসা। তো এখানে কিন্তু একজন হচ্ছে ম্যানেজার এবং চারজন থাকে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার, ২৬ জন স্টাফ আছে এখানে, প্রায় ৭০০-র মতো এখানে চা পাতা তুলে এরকম লোক আছে।